ও হয়েছে রে তোদের সব, কখন যাব? পুজো বাড়ি বলে কথা, তাড়াতাড়ি যাব তা নয়, কি করছে কি জানি, এখনো সাজছে। পুজো বাড়িতে যাবো, অত কিসের সাজের দরকার বাপু?
ও ঠাম্মি, আরে আমি তো প্রথমে সাজলাম, তারপর তো অ্যানা সাজছে, এই তো হয়েই গেছে, ওকে ডাকছি আমি। এই অ্যানা, নাও নাও তাড়াতাড়ি, কত দেরি করছো?
আরে এই তো হয়ে গেছে, যাচ্ছি, একটু দাঁড়াও। আরে একটু লিপস্টিকটা দিয়ে নি, তাহলেই হয়ে যাবে আমার।
আরে আন্টি, তুমি কত ছাদ্য বলো তো, তুমি তো পুজো বাড়ি একটা যাবে, তাতে অত কিসের ছাদের দরকার? দেখো আমি একটা নতুন জামা পরে নিয়েছি, ব্যাস আমার সাজ হয়ে গেছে। বাবা তোমাদের মতন কত বাবা অত ছাড়তে পারি না। এই দেখো আমার দুটো দিদিও কত ছেড়েছে। বাবরে বাপ, আমার পিসিমণিটাও খুব সাজে, ছোট পিসিমণিটা। বড় পিসিমণি অত সাজে না।
কেন রে রিক, আমরা কি সাজবো না? আমরা তো মেয়ে আর তোরা তো ছেলে, তোরা তো খালি জামা আর একটা প্যান্ট পরবি, তাহলেই তো হয়ে যাবে। আমাদের তো সাজতেই হবে।
আর তোরাও কি সাজিস কম? তোরাও তো এই দেখ ভালো জামা প্যান্ট পরে নিয়েছিস, তারপর সেন্ট লাগিয়েছিস, বাবা আবার একটা গলায় হারও পরবি বলছিলিস, মা দেয়নি বলেই তো পরিসনি।
আরে এই মেজো, তোকে যে বললাম আমার মতন কাপড়টা পরতে, আমার রঙের কাপড় একই রঙের হয়ে যেত, খুব সুন্দর ম্যাচিং হতো, তা তুই পরলি না কেন? আরে বদ্দি, পরবো বলে তো ঠিক, আলমারিতে খুলে দেখি আর যে কাপড়টাই নেই। কাপড়টা তো তখন মনে পড়লো লন্ডিতে কাচতে দিয়েছি, আর তোমার দেখো মেজো দেওর তো এনেই দেয়নি, কি আর করবো। যাকে দেখো না একই টাইপের তো কাপড় হয়েই গেছে। জানেন তো মা, আমার মনটা একটু খারাপ লাগছে, আমার বড় মেয়েটা নেই। বড় মেয়েটা এই পুজো বাড়িতে যেতে খুব ভালোবাসে। এই যে আজকে ছুটি পড়বে তো কলেজের, আবার গরমের ছুটি পড়ে যাবে, ওই জন্য একটু কলেজে যেতে হলো। কি আর করবে, কলেজটা তো আগে, তারপরে এইসব, তাই না? কই রে, দেখ দেখ টেপি, আমায় কেমন লাগছে বলতো? ভালো লাগছে তো?
বাবা কি সুন্দর লাগে তোমায় আজকে, বাবা তুমি কি তেড়ে তো, বাপরে বাপ, আমার থেকেও তোমায় সুন্দর লাগছে। চলো চলো, আবার দিকটা চলে গেল নাকি দেখি।
কই গো, তোমাদের সব হয়েছে? এই দেখো আমি চলে এসেছি। চলো চলো, আর কত দেরি করবে? আমি তাও আমার দেরি হয়ে গেল, ভাবলাম তোমরা চলে গেছো। যাকে তোমরা যাওনি তো, তাড়াতাড়ি চলো চলো।
এই তো রে, ওই গেছে, চল চল। এই আনা, এ আয় আয় আয়, আর সাজতে হবে না বাবু, পুজো বাড়িতে যাচ্ছিস আর সাজের কি দরকার, আয় আয়। যা সেজেছিস খুব সুন্দর, এমনি সব দেখতে সুন্দর, আবার সাজছে তাতে। চল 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 রে রিক বাবু, যাই, আর কত দেরি করবি, আয় আয়।
আরে বম্মা, আমরা এত তাড়াতাড়ি গিয়ে কি করব? এখন তো পুজো আরম্ভ হবে, তুই দূর অতক্ষণ বতে বতে আমাদের পুজো দেখতেও ভালো লাগবে না, খেলতেও পারবো না, বকবে তোমরা। বাইরে লোকের বাড়িতে গিয়ে কি আর খেলতে পারবো? তাতে আমরা একটু খেলি বাড়িতে, তারপরে ডাকছি, তোমরা দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে রিক, ওরা অত তাড়াতাড়ি গিয়ে কি করবে। ঠিক আছে, আমার মেয়েটাও তোদের সঙ্গে থাক, তবে এখানেই খেলাধুলা করো, পরেই তোরা যাস।
আরে বাবা, এই টেপি, তুই কেন থাকলি বলতো? তুই তো চলে যেতে পারতিস তোর মায়ের সঙ্গে, আমরা তার ভাই বোনে থাকতাম, কত ভালো হতো। তুই বড্ড তো দগলা করলি। আর আমাদের এই যে পুতুলগুলো দেখবি আর খেলাগুলো দেখবি, সব নিয়ে নিবি কেন রে? আরে রিড, আমার থেকে একটা একটা গেলে ভালো হতো বল। ওই তো তোরে টঙ্গে যাবো বলে থেকে গেলাম। আরে বাবা, তোরে তোরে একটু খেলাইনি, কি হবে? তোরাও খেলতি না আমিও খেলতাম। ওই দেখ গুড্ডু দাদা, পুজো আরম্ভ হয়ে গেল। তারপরে তো কত ভালো ভালো খাবার খাওয়া হবে ওদের বাড়িতে গিয়ে। তল তল তাড়াতাড়ি যাবো আমরা, নালে লাট বেতে বসলে অনেক দেরি হয়ে যাবে। আমার তো এখনই ভেবে খিদে পাচ্ছে।
এইসবই তো পুজো শুরু হয়েছে রে, এক্ষুনি কি পুজো শেষ হয়ে যায়? একটু পরে যাব।
কেউ বাড়িতে আছো? এই যে শুনতে পাচ্ছ তো, কেউ বাড়িতে আছো? একটু আমাকে জল দাও না গো, আমার বাচ্চাটার খুব জল পিপাসা পেয়েছে। তাই শোনা গো, কোথায় গেলে গো সব? মনে হচ্ছে বাড়িটায় ঢুকলে ভালো কিছু পাবো। ভালোই হলো, বেশ দেখে শুনে বাড়িটা তো মনে হচ্ছে খুব পয়সা টয়সা আছে, বড় লোকদের বাড়ি। যাই যাই, ভেতরে যাই, দেখি আর কেউ মনে হচ্ছে না আছে, বা দেখি একটু ভেতরে যাই।
ঠিক হাত সাফাই করে দেব, যেই থাকুক না আমাকে বুঝতে পারবে না। যাই যাই, কোথায় গো তোমরা? আমাকে একটু জল দাও না, আমার বাচ্চাটার প্রচুর জল পিপাসা পেয়েছে গো। কোথায় গো তোমরা?
এই বুদ্ধ দাদা, কেউ ডাকছে না? মনে হচ্ছে কারো বউয়ের গলা। দেখ দেখ, আমাদের ওর মনে প্রচুর জল পিপাসা পেয়েছে, ওই জন্যই তো ডাকছে। চল চল আমরা দাই গিয়ে একটু জল দিই। এই বুদ্ধ দাদা, তোরা তাহলে বোঝ, আমি একটু বাইরে গিয়ে দেখে আসি কে ডাকছে। মনে হচ্ছে একটা বইয়েরই গলা, তবে একটু দেখেই আছি কে ডাকছে। কে গো আন্টি, কি হয়েছে? তুমি ডাকতো কেন?
আরে দেখো না, আমার এই ছোট্ট মেয়েটার প্রচুর জল পিপাসা পেয়েছে। এত জায়গা ঘুরে ঘুরে দেখো তোমাদের বাড়িটাই দেখতে পেলাম সামনে, ওই জন্য জল খেতে নিয়ে ঢুকেছি। একটু জল দাও না গো, আমার মেয়েটাকে খাওয়াবো।
ও আন্টি, আচ্ছা আচ্ছা, জল পিপাসা পেয়েছে, ঠিক আছে, তুমি এই চেয়ারে বসো। আর দেখো না, আমার মা ঠাম্মি বম্মা কেউ তো নেই, সবাই একটু পাশের বাড়িতে পুজো দেখতে গেছে, আমরাও চলে যেতাম, তবে তুমি ঠিক টাইমেই এসেছো। আচ্ছা আচ্ছা, এই চেয়ারে বসো, আমি জল আনছি ভেতর থেকে।
আরে বাস, এখন বাড়িতে কেউ নেই, আমি ঠিক টাইমেই এসেছি। বড়গুলো সব কোথায় পুজো বাড়ি গেছে বলছে, আরে বাচ্চাগুলো কি বুঝবে আমি কি কারণে এ বাড়িতে ঢুকেছি, জল থোড়াই খেতে ঢুকেছি। চল বাবা এবারে। আরে ওইখানে মনে হচ্ছে একটা সোনার হার না, আরে ড্রেসিং টেবিলের সামনে। আরে যাই যাই, এই টাইমে তুলে নি সোনার হারটা। আহ, বিক্রি করলে ভালো দাম পাবো, এখন সোনার দাম প্রচুর। এই খেদি, তুই এখানে বস, আমি ওইখানে একটু হারটা নিয়ে আসি, তুই একটু বস আগে, বুঝেছিস? যাই বাবা, চুপি চুপি গিয়ে হারটা নিয়ে আসি। বাচ্চাগুলো নিজেদের মধ্যে কথা বলছে, আর ওই বাচ্চাটা তো জল আনতে গেছে। আহ, যা মজা না, ঠিক টাইমে ঢুকেছি এই বাড়িটায়। ওহ ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। নি বাবা হারটা।
আহ, কি সুন্দর হারটা, কি মোটা, বাবা বাবা লকেট আছে, বাবা ভালোই দাম পাবো। যাই যাই তাড়াতাড়ি বেরিয়ে যাব, বাচ্চাটাকে দেখালে হবে না, হারটা যদি দেখতে পায় না তখন কি হবে। তাড়াতাড়ি যাই বাবা, হারটা ঢুকিয়ে নি।
এই আন্টিটা ভেতরে গেছিল কেন? ওরে বাবা, ওই তো হার। আরে এই হারটা তো আমাদের সেই নতুন আন্টিটার। তাই তো, তার মানে চুরি করতে এসেছে। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। তুমি দল খেতে এসেছো, দাঁড়াও আমি টুপি টুপি আমার দাদা দিদিদের ডাক, তারপর তোমায় দগ্ধ করছি। আরে আন্টি, এই যে তোমার জন্য দল এনেছি, এই যে ছোট বনুটার জন্য। তার ছোট বনুটাকে দল খাওয়াও আর তুমিও একটু দল খাও। দাঁড়াও, ভেতর থেকে আমি একটু মিষ্টি নিয়ে আসি, তুমি এই যে চেয়ারে বসো। বাবা, তুমি আমার উঠে দাঁড়িয়ে পড়েছো কেন? বসো বসো, আমি আনছি মিষ্টিটা। মা বলেছিল ফ্রিজে মিষ্টি রেখে দিয়েছি, তা আমি ভেতরে গিয়ে একটু মিষ্টি আনি। এই কুট্টু দাদা, কুট্টু দাদা শুনছি, এই দেখ, সেই যে আন্টিটা ডাকছিল না, আমি গেলাম বাইরে, আরে দল খাবে বললো, আর আমি ভেতরে দল আনতে গেছিলাম। এসে দেখছি আমাদের সে ড্রেসিং টেবিলের ভেতরে হাতে একটা হাত ছিল না, সেই হাতটা নিয়ে নিয়েছে, সেই নতুন আন্টির হাত তো। তাড়াতাড়ি চল চল, জব্দ করতে হবে, একটা দলিও নিবি, হ্যাঁ বেঁধেও ফেলবো, তারপরে মা ঠাম্মি ওদের সব ডাকতে যাবো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে আরে হ্যাঁ, চল চল তাড়াতাড়ি চল।
ওই চল চল চল, গিয়ে ধরতে হবে, তাড়াতাড়ি চল।
ও আন্টি, তোমার পায়েতে কি লেগে আছে? দেখি দেখি একটু পাটা দেখি।
ছাড় ছাড়, আমাকে বেঁধে রাখিস না রে, বেঁধে রাখিস না। আরে কি বদমাইশ ছেলে রে, আমি কি করেছি, আমাকে বেঁধে দিলি তোরা?
তুমি কি ভেবে তো আমরা বাচ্চা ছেলে, আমরা সব বুঝেছি আর সব দেখেছি। তুমি তো ওই তো ড্রেসিং টেবিলের ওপরে একটা সোনার হার ছিল, সেটা নিয়ে আর পেটের মধ্যে লুকিয়ে লাগলি। আমি কি কিছু দেখিনি? আমি রান্নাঘর থেকে দল আনতে আনতে সব দেখতে পেয়েছি। এবার তোমার দবদ হবে। এই যে আমাদের টেপি ডাকতে গেছে, তোমাকে এবার পুলিশে দেবো।
হে রে, কি হলো রে? হ্যাঁ, আমাকে টেপি ডাকতে গেল। এ বাবা, কাকে বেঁধে রেখেছিস? এটা কে?
আরে পিচিমণি, দেখো দেখো, সেই যে নতুন আন্টিটা হাতটা তো খুলে রেখে ড্রেসিং টেবিলের উপর চলে গেছিল, আর দল খাবো বলে এসেছে, এসে আর ওইখান থেকে হাতটা নিয়ে চলে যাচ্ছিল। আমি রান্নাঘর থেকে আস্তে আস্তে দেখতে পেয়ে গেছি, দিয়ে ওই জন্য আমরা সবাই মিলে বেঁধে রেখেছি, একে পুলিশে দিতে হবে, আমাদের বাড়িতে চুরি করতে এসেছে।
হ্যাঁ তো, এই সহ্য, হ্যাঁ এটা তো আমারই হার, সত্যি তো আমার গলাতে হার নেই তো। আরে ঠাম্মি তাড়াহুড়ো দিচ্ছিল তো, ওই জন্য হারটাই পরতে ভুলে গেছি, দেখেছো? আরে পুলিশে ফোন করো, ফোন করো।
আরে আমায় ক্ষমা করে দিন, আমি সেরকম বাড়ির বউ নই, জানেন তো, পেটের দায়ে পড়ে আজকে আমি এই চুরির পথ বেছে নিয়েছি। কি করব বলুন, স্বামীর চাকরি চলে গেছে, আর এই বাচ্চা মেয়েটাকে কি করে খাওয়াবো, কি করে মানুষ করব, এই চিন্তা করে এই বাড়ি ও বাড়ি করে চুরি করে বেড়াচ্ছি। কি আর করব, আমাকে ছেড়ে দিন, আমি আর কোনোদিন এই কাজ করব না। এবার বল। আরে হ্যাঁ ঠিকই তো, আপনি কেন এরকম কাজ বেছে নিয়েছেন? চুরি করলে তো মানুষ একদিন না একদিন আপনাকে পুলিশে দেবে, আজকে নয় আমরা ছেড়ে দেব, কিন্তু দেখুন আপনি তো পরের বাড়িতে কাজও করতে পারেন, কি কোনো দোকানে কাজ করতে পারেন। আরে দোকান, এখনকার পরিস্থিতি তো বুঝতেই পারছেন, দোকানে গেলেও কোনো দোকানে কাজ পাচ্ছি না, কি আর করব বলুন। ঠিকই বলেছেন, আপনারা একটা কাজ দিতে পারেন, আপনাদের বাড়িতেই একটু বাসন টাসন মাজবো আর দুবেলা খেতে পাবো, এরকম একটা কাজ দেবেন, তাহলে আর এই চুরির পথ বেছে নেব না। আমারও খুব লজ্জা লাগে পরের বাড়িতে এসে চুরি করা, ছি ছি, আমি কোনোদিন এরকম কাজ করিনি জানেন তো। আচ্ছা ঠিক আছে, আপনি আজকে আপনি বাড়ি ফিরে যান, আর আমরা কোনো এইসব ঝামেলায় যেতেও চাই না। আমি তো এখন বলতে পারছি না, আমি কথা দাদা মায়েদের সঙ্গে ঠাম্মির সঙ্গে সব কথা বলে রাখি, আপনি কালকে এসে আমাদের বাড়িতে আসবেন, তারপর দেখব কাজ দেওয়া যায় কি। ঠিক আছে, আমি আজকে দাদাদের সঙ্গে বা মায়েদের সঙ্গে কথা বলে রাখি, তারপরে আপনি কালকে আসুন, কিছু একটা ব্যবস্থা করা যাবে। হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, আপনি একটু দয়া করে আমার কিছু একটা কাজের ব্যবস্থা করে রাখবেন, আমার তো খুব অশেষ উপকার পাবো আপনারা। ঠিক আছে, আসছি দিদি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।